আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তির জন্য আবেদন করেছেন তারা আজকের এই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। সো আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও যারা ফ্রিল্যান্সিং ভর্তি পরীক্ষা দিবেন। আজকের এই ভিডিওতে যে প্রশ্নগুলো নিয়ে আপনাদেরকে আলোচনা করব এই সকল প্রশ্নগুলোই কিন্তু আপনি আপনার পরীক্ষায় পেয়ে যাবেন। সো চলুন আমাদের সেই প্রশ্নগুলো আপনাদেরকে দেখাই। সো চলে আসলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। এখানে আপনারা যে সকল প্রশ্নগুলো দেখতে পাবেন সবগুলো প্রশ্ন এবং উত্তর আপনাদের কিন্তু কাজে লাগবে। সো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। সর্বপ্রথম প্রশ্ন, নিচের কোনটি ইন্টারনেট ব্রাউজিং সফটওয়্যার? উত্তর হচ্ছে গুগল ক্রোম। 2 নম্বর প্রশ্ন, পেন ড্রাইভ কি? পেন ড্রাইভ হলো একটি স্টোরেজ ডিভাইস। আপনারা এই প্রশ্নগুলো অবশ্যই মনে রাখবেন। পেন ড্রাইভ হলো স্টোরেজ ডিভাইস। 3 নম্বর প্রশ্ন, সিপিইউ এর ফুল ফর্ম কি? সিপিইউ এর ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। 3 নম্বর প্রশ্ন, কিবোর্ডে কতগুলো ফাংশন থাকে? কিবোর্ডে টোটাল ফাংশন থাকে 12টি। আপনারা কিবোর্ডের যে F1, F2, F3, F4, 5, F5, F6 এভাবে 12টি থাকে। এরপরের প্রশ্ন, এসইও এর ফুল ফর্ম কি? এসইও এর ফুল ফর্ম হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এরপরের প্রশ্ন, কম্পিউটার শব্দের অর্থ কী? কম্পিউটার শব্দের অর্থ হচ্ছে গণনাকারী যন্ত্র। এই প্রশ্ন আপনারা কিন্তু অনেকেই আগে থেকে জানতেন। এখানে এমন এমন প্রশ্ন আছে যেগুলোর উত্তর আপনার অলরেডি জানা আছে। এরপরের প্রশ্ন, আইসিটি এর ফুল মিনিং কি? আইসিটি এর ফুল মিনিং হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। এরপরে প্রশ্ন আসতে পারে, সবচেয়ে শক্তিশালী কম্পিউটার কি? সবচেয়ে শক্তিশালী কম্পিউটার হচ্ছে সুপার কম্পিউটার। এরপরের প্রশ্ন, ROM Rome এর ফুল ফর্ম কি? উত্তর হচ্ছে রিড অনলি মেমোরি। এরপরের প্রশ্ন, স্ক্যানার কোন ধরনের ডিভাইস? উত্তর হচ্ছে স্ক্যানার একটি ইনপুট ডিভাইস। আপনারা এগুলো অবশ্যই মনে রাখবেন, এই প্রশ্নগুলোই কিন্তু ঘুরে ফিরে বারবার চলে আসে, এগুলো অবশ্যই আপনারা কমন পেয়ে যাবেন। এরপরের প্রশ্ন, কম্পিউটার ও আইসিটি ইন্ডাস্ট্রিতে উইন্ডোজ কি? উইন্ডোজ হচ্ছে অপারেটিং সিস্টেম। যারা কম্পিউটার ব্যবহার করেন তারা অনেকেই জানেন উইন্ডোজ হচ্ছে অপারেটিং সিস্টেম। এরপরের প্রশ্ন, কম্পিউটারে কোনো কিছু কপি করার কিবোর্ড শর্টকাট কি? কম্পিউটারের কিবোর্ড শর্টকাট হচ্ছে Ctrl+C। এরপরের প্রশ্ন, কোনটি ছাড়া কম্পিউটার ব্যবহার অত্যন্ত ঝুঁকিপূর্ণ? উত্তর হালনাগাদ অ্যান্টিভাইরাস। এরপরের প্রশ্ন, সিডি এর ফুল ফর্ম কি? উত্তর হচ্ছে কম্প্যাক্ট ডিস্ক। সিডি এর ফুল ফর্ম কম্প্যাক্ট ডিস্ক। এরপরের প্রশ্ন, প্রিন্টার কী ধরনের যন্ত্র? উত্তর আউটপুট। এরপরের প্রশ্ন, কম্পিউটারে কিবোর্ড কী ধরনের যন্ত্র? কম্পিউটারে কিবোর্ড হচ্ছে একটি ইনপুট যন্ত্র। উত্তর ইনপুট। এরপরের প্রশ্ন, বাংলাদেশে জনপ্রিয় কয়েকটি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের নাম লিখো। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কয়েকটি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস হলো Fiverr, freelancer.com, Upwork, 99 designs. কম্পিউটারের মস্তিষ্ক বা ব্রেন বলা হয় কাকে? সিপিইউকে। সিপিইউ এর ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এটাকে বলা হয় কম্পিউটারের মস্তিষ্ক।
এরপরের প্রশ্ন, জাতীয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দিবস কত তারিখে? উত্তর হচ্ছে 12ই ডিসেম্বর। এরপরের প্রশ্ন, গুগলের মোট সেবার পরিমাণ কত? অর্থাৎ গুগলের মোট কতটি সেবা আছে? উত্তর হচ্ছে 271টি। এটি বিশ্বের সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন। এই প্রশ্নটি এভাবে না এসে অন্যভাবে আসতে পারে, যেমন বিশ্বের সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন কি? তখন উত্তরটি হবে আপনার গুগল। এরপরের প্রশ্ন, গুগলের 5টি সেবার নাম লিখো। গুগলের 5টি সেবা হচ্ছে Gmail, Google Photos, Google Maps, Google Drive, Google Ads, Google Chrome এবং ইউটিউব। এরপরের প্রশ্ন, কয়েকটি অপারেটিং সিস্টেমের নাম লিখো। কয়েকটি অপারেটিং সিস্টেমের নাম হচ্ছে Windows, Linux, Mac OS, Android OS, Apple iOS। এরপরের প্রশ্ন, আধুনিক কম্পিউটারের জনককে? আধুনিক কম্পিউটারের জনক হচ্ছে চার্লস ব্যাবেজ। তিনি ডিফারেন্স ইঞ্জিন ও অ্যানালিটিক্যাল ইঞ্জিন নামে দুইটি যান্ত্রিক কম্পিউটার তৈরি করেছিলেন। এরপরের প্রশ্ন, আইসিটি যন্ত্রগুলো কিসের মাধ্যমে পরিচালিত হয়? সফটওয়্যারের মাধ্যমে আইসিটি যন্ত্রগুলো পরিচালিত হয়। এরপরের প্রশ্ন, কোনটি মাল্টিমিডিয়া সফটওয়্যার? মাল্টিমিডিয়া সফটওয়্যার হচ্ছে Microsoft power point. Microsoft power point হচ্ছে একটি মাল্টিমিডিয়া সফটওয়্যার। এরপরের প্রশ্ন, আইসিটি যন্ত্রগুলো কিসের মাধ্যমে পরিচালিত হয়? অবশ্যই সফটওয়্যারের মাধ্যমে পরিচালিত হয়। এগুলো অবশ্যই আপনারা মনে রাখবেন, আইসিটি যন্ত্রগুলো সফটওয়্যারের মাধ্যমে পরিচালিত হয়। এরপরের প্রশ্ন, নিচের কোনটি বাংলা লেখার সফটওয়্যার নয়? আপনারা প্রশ্নের মাঝে এগুলো অবশ্যই খেয়াল করবেন, সফটওয়্যার নয় বলতেছে, কিন্তু সফটওয়্যার নয় কোনটি? লিপিকর অবশ্যই বাংলা লেখার সফটওয়্যার, অভ্র বাংলা লেখার সফটওয়্যার, বিজয় ও বাংলা লেখার সফটওয়্যার, কিন্তু বাংলাকর বাংলা লেখার সফটওয়্যার নয়। এরপরের প্রশ্ন, অ্যান্টিভাইরাস কি? অ্যান্টিভাইরাস হচ্ছে একটি সিস্টেম সফটওয়্যার। উত্তর সিস্টেম সফটওয়্যার। কম্পিউটারের কোন অংশটি ডাটা স্টোর করে? কম্পিউটারের হার্ড ডিস্ক অংশটি ডাটা স্টোর করে। উত্তর হচ্ছে হার্ড ডিস্ক। অ্যাকাউন্টিং কাজে মূলত কোন প্যাকেজ ব্যবহার করা হয়? Microsoft Excel. অ্যাকাউন্টিংয়ের বিভিন্ন ধরনের হিসাব কাজে আপনাদের মাইক্রোসফট এক্সেল ব্যবহার করা হয়। সো ভিউয়ার্স, আমি আজকের এই ভিডিওতে যে প্রশ্নগুলো দিলাম এই সকল প্রশ্নগুলো আপনারা মুখস্থ করে নেবেন। আপনাদের কিন্তু এই প্রশ্নগুলোর ভিতর থেকে কমন পড়বে, 100% কমন পড়বে। অবশ্যই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। আর এরপরের ভিডিওতে আপনাকে আমি আরও প্রশ্ন দিব, সেই প্রশ্নগুলো অবশ্যই আপনারা এই সেমভাবে মুখস্থ করে রাখবেন। সো আপনারা সকলেই জানেন আপনাদের exam হবে মূলত 50 মার্কসে। এই 50 মার্কসের ভিতরে আপনি 40 থেকে 45 মার্কস অন্তত পাবেন আমার এই ভিডিওগুলো দেখে। সো অবশ্যই আমার ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি খুব সহজে পাস করতে পারবেন। সো ভিউয়ার্স, আমিও কিন্তু এই প্রশিক্ষণটি নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার হাতে একটি আইডেন্টি কার্ড রয়েছে, তাদের কাছ থেকে আইডেন্টি কার্ডটি আমি পেয়েছি। অর্থাৎ আপনাদের মতো পরীক্ষা দিয়ে কিন্তু আমি পাশ করে সেখান থেকে এই কার্ডটি পেয়ে সেখান থেকে কোর্সটা সম্পূর্ণভাবে করেছি। সো আপনারাও কিন্তু আমার এই নির্দেশনাগুলো ফলো করলে আপনিও চান্স পেয়ে যাবেন সেখানে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। আপনারা পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য I বাটনসে ক্লিক করতে পারেন অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করতে পারেন।